আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল-ইত্তেসাল বিজনেস এন্ড মার্কেটিং লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা জানেন আল ইত্তেসাল তার চিন্তাভাবনা কার্যক্রম নিয়ে সামনে অগ্রসর হচ্ছে। জানুয়ারির তিন তারিখ শুক্রবার সকাল দশটায় উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমেই আল ইত্তেসালের কার্যক্রম শুরু হবে। আল ইত্তেসালের উদ্বোধনী অনুষ্ঠান বা প্রতিনিধি সম্মেলন হবে সাফারি পার্ক গাজীপুরে। এখানে বাংলাদেশের যারা বিভাগীয় প্রতিনিধি জেলা পর্যায়ে টোটাল পঁচিশ থেকে ছাব্বিশটি জেলার ওলামাই কেরামরা আসবেন। পাশাপাশি সাধারণ সদস্যদের মধ্যে যারা আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নিতে চায় তাদেরকেও স্বাগতম। তাদের খাবার খরচ আল ইত্তেসাল বহন করবে ইনশাআল্লাহ। তা আমরা আমাদের কার্যক্রম নিয়ে ইতিমধ্যেই মাঠে নেমেছি। খুব শীঘ্রই আল ইত্তেসালের পক্ষ থেকে আমাদের দাখিল আলিমের বুলেটিন সাজেশন, উনিশতম শিক্ষক নিবন্ধন প্রিলির বুলেটিন সাজেশন, লিখিতের গাইড এবং সহকারী মৌলবী, ইবতেদায়ী মৌলবী, আরবি প্রভাষকের গাইড বের হবে। এছাড়াও খাদ্য সেক্টরে আমরা বেশ কিছু খাদ্য গুদামজাত করার দিকে নজর দিয়েছি এবং আমরা যেই জেলা পর্যায়ের বিখ্যাত খাবারগুলো আছে এগুলা কিভাবে প্রসেসিং করে সাধারণ জনগণের কাছে পৌঁছে দিতে পারি সেই লক্ষ্যেই আমরা কার্যক্রম জারি রেখেছি ইনশাআল্লাহ। তা আপনারা জানেন আল ইত্তেসালের অ্যাকাউন্ট ইতিমধ্যে প্রায় পঁচিশ লক্ষ টাকার বেশ কাছাকাছি চলে এসেছে। তার মানে বিশাল একটা আলেমের যে সম্পূর্ণ সমর্থন আছে এটা এতেই বোঝা যায়। আমরা অল্প সময়ের মধ্যে দুইশো পঞ্চাশ জনের মতো ব্যক্তি পেয়েছি যারা আল ইত্তেসালের সাথে সরাসরি সম্পৃক্ত। তা আশা করি জানুয়ারির এক তারিখের মধ্যেই বাকি সদস্য যারা আছেন, সদস্য সদস্য ফর্ম ফি এবং স্ট্যাম্পের জন্য আটশো ষাট টাকা দিয়েছিলেন এবং তারা এককালীন দশ হাজার টাকা জানুয়ারির এক তারিখের মধ্যেই দিয়ে দিবেন বলে আশাবাদ ব্যক্ত করছি। এবং আমাদের মূল লক্ষ্য হলো তরুণ প্রজন্মের আলেমের আর্থসামাজিক মূল উন্নতি, যে অর্থনৈতিকভাবে সমৃদ্ধি অর্জন করাই আমাদের মূল লক্ষ্য। যে আলেমদের অবহেলা বা একদম নিচু মানের জীবনযাপন থেকে তাদেরকে উপরের দিকে উঠানোর জন্যই আল ইত্তেসাল অঙ্গীকারবদ্ধ, এটা আমরা বিশ্বাস করি। এবং আপনি অন্তত এতটুকু আস্থা রাখতে পারেন, আগামী এক বছরের মধ্যে আল ইত্তেসালের টোটাল অ্যাকাউন্টে দেখবেন যে সম্পত্তির পরিমাণ এক কোটি ছাড়িয়ে যাবে ইনশাআল্লাহ। এছাড়া আগামী কয়েক বছরের মধ্যেই বাংলাদেশের প্রতিটি জেলায় অন্তত একটি করে হলেও দোকান এবং একটি করে হলেও শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হয়ে যাবে। আল ইত্তেসাল বৃহৎ পরিকল্পনা নিয়ে সামনে অগ্রসর হচ্ছে। আমাদের মাজলিসে শুরার সদস্যবৃন্দ, তদন্ত কমিটি, পরিচালনা পরিষদের বিজ্ঞ বিচক্ষণ আলেমদের মাধ্যমেই আমাদের আল ইত্তেসাল চলবে ইনশাআল্লাহ। তো অন্তত আপনাদের দোয়ায় সামিল রাখবেন যাতে আল-ইত্তেসাল নিয়ে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি এবং আমাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার প্রতীকে পরিণত হয়। এই দেশের বহু মানুষ আছে, সবাই শুধু রাজনীতি করবে বিষয়টা এইরকম না। আমাদের আল ইত্তেসালের চিন্তা ভাবনা হলো এদেশের অন্তত দশ হাজার আলেমের রিজিকের ব্যবস্থা করে দেওয়া। যে দশ হাজার আলেম মানে দশ হাজার পরিবারের অর্থনৈতিকভাবে সচ্ছলতা করার চেষ্টায় আল ইত্তেসাল সদা লিপ্ত। তা আমাদের আল ইত্তেসালের যেই আমার এই ইউটিউব চ্যানেল আছে আল ইত্তেসাল নাম দিয়ে, আপনারা সার্চ দিলেই পাবেন এবং লিঙ্কটাও দিয়ে দেওয়া হলো। আল ইত্তেসালের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি যাবতীয় আপডেট আপনারা ওই চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন। এবং সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে এ জাতির কল্যাণ এবং ওলামায়ে কেরামের অর্থনৈতিক সচ্ছলতা, ইসলামী অর্থনীতি প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আপনারা সর্বোচ্চটুকু সহযোগিতা করবেন এবং আল ইত্তেসালের দায়িত্বশীল যারা আছেন তাদের জন্য এইটা প্রার্থনা করবেন যে আল্লাহ তাদের আপনি সুস্থ রাখেন এবং তাদের মন মানসিকতা ভালো রাখেন, তারা যাতে আল ইত্তেসালের জন্য নিবেদিত প্রাণ হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।